কথা বলবো আপনাদের সাথে নতুন অবস্থায় কীভাবে কাজ করবেন বা কীভাবে কাজ করলে আপনাদের ফলোয়ার বাড়বে, কীভাবে কাজ করে আগালে আপনি অ্যাক্টিভ ফলোয়ার পাবেন, এই বিষয়ে কথা বলবো। থাকবো ভিডিও জুড়ে, নাসির ভাই থাকবে ভিডিও জুড়ে, আপনারা থাকবেন নাসির ভাইয়ের সাথে, ঠিক আছে? নাসির ভাই কথা বলবে কীভাবে আপনারা আপনার অ্যাক্টিভ ফলোয়ার পাবেন এবং কি কীভাবে কাজ করলে আপনাদের পেজের মানে গ্রো করবে তাড়াতাড়ি, এই বিষয়ে কথা বলবে, ঠিক আছে? যাই হোক, প্রথমে কথা বলি আপনি কীভাবে কাজ করবেন, ঠিক আছে? কীভাবে কাজ করলে আপনার ফলোয়ার আসবে। আপনার এক নাম্বার কাজ হচ্ছে আপনি মনে করেন যে আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিওতে একটা কমেন্ট করলেন, ঠিক আছে? একদম ভাঙ্গা ভাঙ্গা বোঝামো, কথাগুলো শুনবেন, টানাটানি করবেন না, স্কিপ করবেন না। যদি টানাটানি করেন, স্কিপ করেন, কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? এই জন্য সবাইকে বলবো মনোযোগ দিয়ে ভিডিওর কথাগুলো শুনবেন, ঠিক আছে? এই জায়গা ভিডিও বানানোর উদ্দেশ্য কি ভাই? আপনারা যাতে এই ভিডিও দেখে কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন, আপনার কাজের যেন সুবিধা হয়, এই জন্য আপনাকে ভিডিও বানায় মেসেজগুলো আমরা দিয়ে থাকি, ঠিক আছে? আমরা যেহেতু পেজ সমাজ নিয়ে টুকটাক কথা বলি, টেক রিলেটেড ভিডিও বানাই, এমনি এমনি যাই হোক সব বিষয়ে কথাবার্তা বলি, এই জন্য সবাইকে বলবো আমার ভিডিও দেখবেন, দেখার সময় কমেন্ট করছেন, কমেন্ট করে দেখার পরে দেখবেন যে আমার ভিডিওতে কে কমেন্ট করছে, কয় মিনিট আগে, কয় ঘন্টা আগে, ঠিক আছে? এদিকে খেয়াল রাখবেন, খেয়াল রাখে তারপরে দেখবেন যে ওই তার কমেন্ট ধরবেন, তার কমেন্ট ধরে তার ভিডিও যাবেন, ভিডিওতে যায় তারা কমেন্ট করবেন, কমেন্ট করে তারপরে দেখবেন যে হেই মানুষ যার পেজে গেলেন তার পেজে কে কমেন্ট করছে কতক্ষণ আগে, পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট আগে, তার পেজে যাবেন। এইভাবে কমেন্ট করে মনে করেন যে আটশো জন, দশজন, বিশ জন মানুষকে যদি এইভাবে কমেন্ট করেন, দেখবেন যে আপনার পাঁচ সাতজন লোক আপনার পেজে নগদে চলে আসবে, ঠিক আছে? মিনিমাম দুই থেকে তিনটা কমেন্ট করবেন, সুন্দর সুন্দর গঠনমূলক দুই লাইন বা তিন লাইনের কমেন্ট করবেন, দেখবেন যে আপনার এই কী হচ্ছে, এই জায়গায় আপনার অ্যাক্টিভ ফলোয়ার আসতেছে, ঠিক আছে? এটা হচ্ছে কাজের গতি, এইভাবে কাজ করতে হবে। আর বর্তমানে যেহেতু যাদের নাকি মনে করেন যে দশ হাজার ফলোয়ার না, আমারও দশ হাজার ফলোয়ার না, যেহেতু আমার নামের নামের পাশে ফলোয়িং লেখাটা নাই, ফেসবুক উড়াই দিচ্ছে, সরাই দিচ্ছে, এই জন্য ফলোয়ার ফলোয়ার মনে করেন যে বাড়ানো অনেক কঠিন, অনেক টাফ। এই জন্য আপনারা যদি সম্ভব দুইটা তিনটা কমেন্ট করবেন, দুই তিন লাইনের গঠনমূলক কমেন্ট, ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আর ভিডিও রিলেটেড কমেন্ট করে যদি সম্ভব হয় তাকে ফলো করে দিয়ে আসবেন। ফলো করে দিলে দিয়ে আসলে কী হবে যে এই লোক আমার এত সুন্দর করে কমেন্ট করলো, এই লোক আমারে এত সুন্দর ভালোবাসা দিয়ে গেলো, সে আমাকে ফলো করে গেছে, অবশ্যই তার আমার ফলো করা দরকার, ঠিক আছে? এটা মনে করে সে আপনার পেজে চলে আসবে এবং কি আপনাকে কমেন্ট করবে এবং কি আপনাকে ফলো করবে। ফলো করে মনে করেন যে আপনার ফলো ব্যাক দিয়ে দেবে, ঠিক আছে? আসলে ফলো ব্যাক চায় নেওয়ার জিনিস না, ফলো ব্যাক করে নেওয়ার জিনিস না, ফলো ব্যাক কমেন্ট করে চায় জিনিস নেওয়ার জিনিস না। একে আপনার কাজ করে আপনার ভালোবাসা দিয়ে তার ভালোবাসা আদায় করতে হবে। ফেসবুক হচ্ছে ভালোবাসার জায়গা, ভালোবাসা দিবেন ভালোবাসা পাইবেন, ভালোবাসা দিবেন না ভালোবাসা পাইবেন না। অতএব বলবো আগে মানুষকে ভালোবাসুন, এরপরে ভালোবাসার আশা করুন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।